হ্যালো বন্ধুরা, তো একটি সচেতনামূলক বার্তা দিতে চলেছি। তো এই ATI কোম্পানির TD 10,000 plus এই মেশিনটা এত ফালতু করেছে যে তোমরা নিজেরাই দেখো। নতুনটা সবে সিলপ্যাক কাটা হয়েছে, এখনও অডিও সিগন্যাল সবে পাস দিয়েছি, সঙ্গে সঙ্গে ক্লিপ লাইট জ্বলে রয়ে গেছে। কোম্পানির সাথে কন্ট্যাক্ট করে বলছে যে এর কোনো সুরাহা নেই। এই দেখো, প্রোটেক্ট কাটছে সবে, সঙ্গে সঙ্গে ক্লিপ জ্বলে রয়ে গেছে, ক্লিপ আর কাটছে না আর সিগন্যালও পাস হচ্ছে না। তো সবাইকে আমি এটাই বলতে চাইছি যে দেখে শুনে সবাই এটাই সঙ্গে জিনিসপত্র কিনুন। মেশিনটা ভালো করে দেখুন, এটাই 10,000 প্লাস ক্লিপ জ্বলে রয়ে গেছে, একদম নতুন মেশিন। আর কোম্পানিকে ফোন করে বলছে, কোম্পানি বলতে যাচ্ছে যে এর কোনো সুরাহা নেই, এখন মেশিন দিতে হবে, রাখতে হবে এক মাস, তারপরে সে দেখবে। কিন্তু আমি যে এত ফিল্ড ধরেছি, ভাড়া ধরেছি, এর কী হবে? একদম নিউ কন্ডিশান, সবে সিলপ্যাক কাটা হয়েছে।